সুপ্রিয় দর্শক, আমরা এসে 40, 42, 45-এর মধ্যে দাম দরে শোনাবো। যদি এরকম আরিয়া গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইরিহাটে আসতে পারবেন। ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইরি, নেকমর্দন, জাদুরানি। এইগুলো হাটে যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দাম ধরে শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। কী দাম কত কাউ জোড়াটা?
ঠিক নাই, 75 80।
হ্যাঁ, 75 80। কত হলে ছড়ে দিবেন?
90 পার লাগায়।
90 পার। হ্যাঁ মহাজন, কী দাম কত এখান?
40 41।
40 41। কত হলে ছড়ে দিবেন?
42 43।
42 43। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আরিয়া গরু ছোট মিডিয়াম 40, 42, 45 কেনার জন্য উদ্যোগ থাকলে খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। লাহিড়ীহাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি।
কাটে দিবানি ভাই একশো দিন।
ঠাকুরগাঁও জেলা, বারবার বলতেছি ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন এরকম ধরনের গরু। হ্যাঁ মহাজন, কী খবর? কী দাম কত এখান? 65। কত হলে ছড়ে দিবেন?
1000।
1000 হলে ছড়ে দিবেন। কী খবর কি ভালো? সুপ্রিয় দর্শক, যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাইরি। ওই মহাজন, কী দাম কত এখান? 65। কত হলে ছড়ে দিবেন?
70।
প্রিয় দর্শক, যদি আপনাদের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। প্রিয় দর্শক, দেখেন আপনাদের যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই 40, 42, 45-এর মধ্যে গরু দাম ধরে শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই দাম ধরে শোনা, অবশ্যই আসার জন্য যদি যোগ্য থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। এই ছোটো, কী দাম কথা এখান ভাই? 52। কত হলে ছড়ে দিবেন? 55 হলে ছড়ে দিবেন। প্রিয় দর্শক, যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। ও ছোটো, কী দাম কত জোড়াটা?
1 লাখ, 2,000 কম 1 লাখ।
2,000 কম 1 লাখ। কত হলে ছুড়ে দিবেন?
আমার তো 5 আছে।
5। প্রিয় দর্শক, এইরকম ছোট ছোট মিডিয়াম গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই আসতে পারবেন লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন লাহিড়ী হাট। প্রিয় দর্শক, যদি আপনাদের এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই লাহিড়ী হাট আসতে পারবেন। ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই। কি দাম কত ভাইয়া এখান? 55। কত হলে ছুড়ে দিবেন? 60 হলে ছুড়ে দিবেন। প্রিয় দর্শক, যদি আপনাদের এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই আসতে পারবেন লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। কি দাম কত দাদা এখান? 47। কত হলে ছুড়ে দিবেন? 52, 53। কি দাম কত দাদা এখান? ওই দাদা। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই এরকম ধরনের আরিয়া গরু 40, 42, 45-এর মধ্যে যদি গরু কেনার জন্য। কি দাম কত দাদা এদিকে জোড়াটা?
এটা কত 56।
হ্যাঁ।
হ্যাঁ, এটা কত 42।
দাঁতিয়ে, দাঁতিয়ে?
এটা দাঁতিয়ে, ওটা আগর।
এটা 42, দাঁতাল। প্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কত হলে ছুড়ে দিবেন ভাই?
এটা যদি 45-এ ছাড়মু।
45, দাঁতালটা?
হ্যাঁ, এটা 58 হলে ছাড়মু।
58 হলে ছাড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা। এ ভাইয়া, কি দাম কত জোড়াটা? ওই জোড়াটার দাম কি কত?
দাম কয়েছে 20 ভাঙবা কয়েছে। 1 লাখ 20 ভাঙবা কয়েছে।
1 লাখ 20 ভাঙবা কয়েছে। প্রিয় দর্শক, যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী, সপ্তাহে একদিন। যারা কেনার জন্য উদ্যোগ থাকবেন তাদের জন্য ভিডিও। সপ্তাহে একদিন, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন।